ডোনাল্ড ট্রাম্প পাগলা খ্যাপাটে, অনেকবার বলেছি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিচ্ছেন, শপথ নিচ্ছেন, দায়িত্ব নিচ্ছেন আমেরিকায়, বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে। আর সেই ট্রাম্পের হোয়াইট হাউস দখলের হাওয়া কি লেগেছে বাংলাদেশে? অনেক জায়গায় আলোচনা, অনেকের মুখেই আলোচনা, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের ভেতরে বাহিরে এই আলোচনার তাপ কতটুকু বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। বাংলাদেশে বিভিন্ন পত্রপত্রিকায় টুকটাক রিপোর্ট হচ্ছে, তারা রিপোর্ট কোট করছেন ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, বিশেষ করে আনন্দবাজার খুব তারা লিখছেন তাদের মতো করে, তাদের দেশের পলিসি অনুযায়ী লিখছেন। তবে কিছু কিছু বিষয় সামনে চলে আসছে। বাংলাদেশে অনেকে বলছেন ট্রাম্প বাইডেন প্রশাসনের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরে যেতে বলেছেন। ট্রাম্প বলেছেন, ট্রাম্পের দল বলেছে। কেন? তাদের মধ্যে একজন মার্শা বার্নিকাট, জানেন খুবই হুলস্থুল করা একটা মানুষ বাংলাদেশের কূটনীতিতে, যার সাথে আওয়ামী লীগ সরকারের বা শেখ হাসিনা সরকারের একটা বেশ দূরত্ব ছিল বলেই অনেকে মনে করেন। পত্রপত্রিকার রিপোর্টে বলা হচ্ছে শেখ হাসিনা যে 5 আগস্ট 2024-এ সরে যেতে বাধ্য হলেন, দায়িত্ব ছাড়তে বাধ্য হলেন বা আওয়ামী লীগের পতন হলো, এই প্ল্যানিং মার্শা বার্নিকাট শুরু করেছেন অনেক আগে থেকেই। মার্শা বার্নিকাট, বদিউল আলম মজুমদার, যিনি এখন নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, তার বাসায় এসে হামলার শিকার হয়েছিলেন বলে অভিযোগ আছে এবং সেই মামলার কোনো কুলকিনারা আওয়ামী লীগের সময় হয়নি, এ নিয়ে টানাপোড়েন চলছিল। মার্শা বার্নিকাটও নিশ্চয়ই এটা ব্যক্তিগতভাবে নিয়েছিলেন। সেই মার্শা বার্নিকাটকে দিয়ে বাইডেন প্রশাসন বাংলাদেশে কলকাঠি নেড়েছিল আওয়ামী লীগকে সরাতে, এরকম একটি আলোচনা বিভিন্ন জায়গায় চাউর হয়। সেই আলোচনার সূত্র ধরে ডোনাল্ড ট্রাম্প কি মার্শা বার্নিকাটকে সরে যেতে বলেছেন? সরে যেতে তিনি বাধ্য, কারণ আমেরিকার এই প্রতাপশালী প্রেসিডেন্ট, তিনি যদি চান, তার দল চায়, তাহলে মার্শা বার্নিকাটের পক্ষে আর দায়িত্বে থাকা সম্ভব নয়। ডোনাল্ড ট্রাম্প এই কথাও বলেছেন যে জো বাইডেনের বাংলাদেশ ইস্যুতে যে পলিসি সেটা ফেল করেছে। তাহলে যেই ডোনাল্ড ট্রাম্প মনে করেন এর আগে 2016 সালে তার ইলেকশনের সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিরুদ্ধে নির্বাচনে ফান্ড দিয়েছে, নিজেকে হারানোর জন্য ফান্ড দিয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্প কোন দৃষ্টিতে বাংলাদেশকে দেখবেন? এই হিসাব মেলানো খুব সহজ। সমীকরণ কি তাহলে পাল্টে যাচ্ছে? হিসাব কি কিছু পাল্টাচ্ছে? কিছু কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্শাল বার্নিকাটের শুধু সরে যাওয়ার কথা নয়, ভারতে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান তিনি যেসব কথাবার্তা বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণাতেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলেছেন।
আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা বলছেন বাংলাদেশ নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা চান। এরপর আবার আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে বাংলাদেশের দ্রুত নির্বাচন দেখতে চায় আমেরিকা। এসব কিসের লক্ষণ, সেজন্যই অনেকের মধ্যে আলোচনা। ট্রাম্প 20 তারিখ আসলে পরে কি হতে পারে? আচ্ছা, শেখ হাসিনা 19 এবং 20 তারিখকে কেন বেছে নিয়েছেন? 19 তারিখে তিনি তিনটি জনসভায় ভাষণ দিচ্ছেন, 20 তারিখে তিনি তার দলের সঙ্গে মিটিং করবেন। কোথাও কি কোনো যোগসূত্র আছে? কেউ কেউ যেন কোথাও হিসাব মেলানোর চেষ্টা করছেন বা হিসাব মেলানোর ট্রাই করছেন ট্রাম্পের শপথ গ্রহণের সাথে। ভারত থেকে ভারতের রাজনৈতিক নেতৃবৃন্দ বলছে যে অপেক্ষা করছি 20 জানুয়ারি পর্যন্ত। কী হবে 20 জানুয়ারি? 20 জানুয়ারি ট্রাম্প ক্ষমতা নিলেই বাংলাদেশের ক্ষমতায় প্রভাব পড়ে যাবে, সেটা ভাবার তো আসলে কতটা সুযোগ আছে। তবে কিছু একটা চারদিকে আছে। এখন সেই অবস্থাটা ডক্টর ইউনূস সরকার কিভাবে মোকাবেলা করে, তার কূটনৈতিক চৌকসতা, তার কূটনৈতিক যে গভীরতা সেটা কতটা প্রকাশ করে, কিভাবে হ্যান্ডেল করে, নাকি একটা অংশে হেলে যাওয়া। কেউ কেউ বলছেন চীনের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব বেড়ে যাবে, বাড়াতে চায় কিনা, চীন বাড়াতে চায় কিনা, পাকিস্তান বাড়াতে চায় কিনা, সেই বলয়ে থাকাটা কমফোর্টেবল হবে কিনা, এরকম নানান বিষয় আছে। সেক্ষেত্রে ইন্ডিয়া এবং আমেরিকা ভিন্ন বলয়ে থাকবে কিনা, এরকম নানান প্রেক্ষাপটের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেওয়া, বার্নিকাটকে সরে যেতে বলা এবং একই সঙ্গে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রাম্প আসলে এই এলাকায় পলিসি কী হবে, এইটা বাংলাদেশে কতটুকু প্রভাব, আমার মনে হয় খুব বেশি দূর অপেক্ষা করা লাগবে না। খুব স্বল্প সময়ে ট্রাম্প এবং ট্রাম্পের প্রশাসনের পক্ষ থেকে, কারণ ট্রাম্প যা করে ট্রাম্প করে খুব মানে একেবারে করিতকর্মা, বলেছি তো বলেছি। আর যেই লোক চট করে বলতে পারে যে কানাডা আমাদের প্রদেশ হয়ে যাক, মানে প্রথমে তো মনে হয়েছিল দুষ্টামি করে বলছে, পরে তো দেখা যায় সে সিরিয়াসলি বলছে যে কানাডাকে সে প্রদেশ বানাতে চায়। সেই লোক এবং সিরিয়াসলি সেই লোক তো যা করে একদম দেনা দেন ওপেন সিক্রেট, তার ভেতরে ক্যারিকেচার খুব কম। যাই হোক, আমরা হাসছি, কিন্তু দিনকে দিন কোথায় যেন ঘোলরটা কি একটু বেশি লাগছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।